হাই গাইস, দেখুন আমাদের ছাদে সুন্দর ক্যাপসিকাম চারা। একটা গাছে অনেক ক্যাপসিকাম ধরেছে, মাশাআল্লাহ। তারপর এটা হলো মরিচ চারা, ছোট্ট মরিচ চারা, কি সুন্দর ফুল এসে গেছে দেখুন, মাশাআল্লাহ।
ড্রাগন, এই যে ড্রাগন।
এই যে আমাদের ছাদে ড্রাগন চারা, এর আগেও ড্রাগন খেয়েছি, ইনশাল্লাহ এবারও খাবো, আশা আছে। এটা হলো লেচু চারা, এটা হলো জলপাই চারা, এটা হলো আমাদের গোলাপ গাছ। একটা গাছে 5টি রকম ফুল ধরে, 5টা কালার ফুল ধরে একটা গোলাপ চারা। এটা খুব সুন্দর গোলাপ চারা, অনেকটি গোলাপ আসছে, কলি এখনো ফুটে নাই, 5টা কালার। এই যে আমাদের নতুন আম গাছ, এটা হলো 4 KG mango, 4 KG mango হয় এটা। এবার প্রথম আসলো গাছে, এইবারই প্রথম বোল আসছে, অনেকটি বোল আসছে, অনেক সুন্দর। এই যে আমাদের পেয়ারা চারা, এই যে একটা মালটা চারা, এই যে একটা টক কমলা, এটা টক কমলা, অনেক টক, অনেক ফুল আসছে, অনেক সুন্দর। এটা হলো করমজা চারা, এখনো করমজা ধরে নেই, তবে ইনশাল্লাহ ধরবে। এই যে আরেকটা ক্যাপসিকাম চারা, এটা এখনো আসে নাই, ধরতেছে। এই যে বেগুন চারা, এটা আমাদের,
থাই মালটা,
এটা হলো কম থাই মালটা গাছ, এটা হলো থাই মালটা।
থাই মালটা।
অনেক ফুল আসছে মালটা গাছে, অনেক মিষ্টি মালটা। এটা হলো থাই মালটা, অনেক ফুল আসছে, অনেকগুলো, মাশাআল্লাহ, অনেক ফল ধরবে। এই যে একটা মালটা গাছ, আর এই যে হলো আমাদের আরেকটা আম গাছ, এটা হলো থাই ম্যাঙ্গো। একটা 2 কেজি 2.5 কেজি করে আম হয়ে গেছে। এর আগেও খাইছি, ইনশাল্লাহ এবারও খাবো। অনেক মিষ্টি, অনেক সুস্বাদু এই গাছের আম। লাল আম হয়, আমটা লাল হয়, কিন্তু অনেক মজার আম। এই যে গোড়ার থেকে এসেছে ফুল, অনেকগুলো এবার আসছে, ইনশাল্লাহ এবারও খাবো। এই যে আম চারা, গাছটা খুব ছোট, এটা আমাদের ছাদে। গাছটা অনেক ছোট, তবে অনেক ফল আসে, প্রতি বছরেই অনেক ফল আসে, অনেক খাওয়া হয় আম। এটা হলো কদবেল চারা, কলমের কদবেল, এখনো কদবেল আসে নাই, এখনো খাইনি কদবেল চারা। এটা হলো কাগজি লেবু গাছ আমার, এর আগে খেয়েছি, এখনো ধরেনি, তবে ইনশাল্লাহ এবারও ধরবে। ছাদের যদি ভিডিও চান তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইবার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন। সুন্দর সুন্দর ছাদের ভিডিও দেব।